আমার স্রষ্টা যিনি, এমনকি আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমি ওই আল্লাহর কথা বলি। সুবহানাল্লাহ। মন্ত্রীকে আটক করা হলো, মন্ত্রীকে জুলুম নির্যাতন করা হলো। এবার বাদশা ডেকে বলেন, মন্ত্রী বলো, কার কাছ থেকে তুমি ওই আল্লাহর সন্ধান পেয়েছো, তার পরিচয় বলো। মার সহ্য করতে না পারিয়া এবার মন্ত্রী ওই বালকের কথা বলে দিলেন। বালককে ডেকে আনলেন, বালককে মারধর করলেন। বালক মারধর সহ্য করতে না পেরে, নির্যাতন সহ্য করতে না পেরে ওই বুজুর্গের কথা বলে দিলেন। এবার দুনিয়ার মুসলমান বুজুর্গকেও ধরে আনা হলো। একটা আওয়াজ করে বলো, এই দুনিয়ার মুমিনেরা, এবার ওই জালেম বাদশার সামনে আসামির সংখ্যা কতজন? তিনজন। মন্ত্রী, বালক আর বুজুর্গ, তিনজনকে সামনে রাখিয়া মন্ত্রীকে বাদশা ডেকে বলে, রে মন্ত্রী, দীর্ঘদিন যাবৎ পর্যন্ত দীর্ঘদিন যাবৎ পর্যন্ত আমার সংসদের সদস্য ছিলাম, তুমি ভুল স্বীকার করো, আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করে দিব। মন্ত্রী ডেকে বলেন, জীবন দিতে পারি, যে আল্লাহর প্রতি ঈমান এনেছি আমি ঈমান ছাড়তে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার দুনিয়ার মুমিন জালেম বাদশা দুজন সৈন্যকে ডেকে বলেন, সৈন্যরা যাও যাও করাত নিয়ে আসো। এবার একটা ধারালো করাত নিয়ে আসা হলো। এবার মন্ত্রীর মাথার উপরে রেখে মন্ত্রীকে বলেন, এরে মন্ত্রী, এখনো সময় আছে, আমার কাছে ক্ষমা চাও, ওই আল্লাহর পথ থেকে সরে দাঁড়াও। যদি সরে দাঁড়াও, যদি প্রাণ ভিক্ষা চাও তো আমি তোমাকে ক্ষমা করে দিব, আর যদি ক্ষমা না চাও করাত দিয়ে তোমাকে দ্বিখণ্ডিত করে হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার মুসলমান ঈমান কারে বলে? মন্ত্রী ডাক দিয়ে বলেন, এই বাদশা ভালো করে শোনো, আমাকে দুই টুকরা কেন, তুমি যদি আমাকে গোস্তের টুকরার মতো ছোট ছোট পিস করে ফেলাও, আমি জীবন দিয়ে দিব, কিন্তু আল্লাহর পথ থেকে আমি চুল পরিমাণ সরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান এবার উপস্থিত ভরা মজলিসের ভিতরে এবার মন্ত্রীকে করাত দিয়ে দ্বিখণ্ডিত করিয়া দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। মর্মান্তিক ঘটনা ঘটে গেল। এবার বুজুর্গকে ডাক দিতে বলেন, বুজুর্গ বৃদ্ধ হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাও, না হলে তোমাকেও কিন্তু করাত দিয়ে দ্বিখণ্ডিত করা হবে। দুনিয়ার মুমিন বুজুর্গ ডাক দিয়ে বলে, আমাকেও তুমি ওর মতো হত্যা করতে পারো, কিন্তু আমি ইমানের পথ থেকে চুল পরিমাণ সরব না। জোরে কন্যা সুবহানাল্লাহ। দুনিয়ার মুসলমান বাবাজির আমার, এবার এই বুজুর্গকেও হত্যা করে ফেলা হলো। বাকি থাকলো বালক। বালককে এবার জালেম ডেকে বলেন, এরে বালক, আমি তোমাকে জাদুবিদ্যা শিক্ষা অর্জনের জন্য তোমাকে জাদুঘরের কাছে দিলাম, আমার টাকা পয়সা দিয়া তোমাকে আমি পারলাম, তোমার পরিবারের ভরণ পোষণ আমি দিলাম, কিন্তু তুমি আমার শিক্ষায় শিক্ষিত না হয়ে আমার পক্ষে কাজ না করে তুমি অন্য কোন খোদার কথা বলো। যা হয়েছে তুমি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমা করব। তুমি যদি ক্ষমা না চাও তোমাকেও হত্যা করে ফেলবো। দুনিয়ার মুমিন বালক অকপটে বললেন, আমাকেও মেরে ফেলতে পারো, কিন্তু ঈমান ঈমান আমি দেব না। লিল্লাহি তাকবীর।